আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট গরুরহাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের ধামইরহাট উপজেলার ধামইরহাট গরুর হাটে হাই কোয়ালিটির সার না পাওয়া গেলেও কিন্তু একেবারে খুবই সুন্দর সুন্দর একেবারে 100-এর কিছু বকন বা গাভী পাওয়া যায়। তো চলুন সেই সুবাদে আজকে আপনাদেরকে এই পর্বটায় একেবারে হাই পার্সেন্ট হাই কোয়ালিটির কিছু শাহিওয়াল নেপাল গির সহ ব্রাহ্মার বকন দেখানোর চেষ্টা করবো। যতটা সম্ভব ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং আমরা আপনাদেরকে রেগুলার আপডেট দিয়ে থাকি কোন হাটে কি গরু পাওয়া যায়। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ রবিবার। হাটের টাইম জোহরের নামাজের পর বা একটা থেকে শুরু হয়। তো শুরু করবো আমরা আজকে এই যে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ বকন দেখতে পাচ্ছি, এটার হয়তোবা দাম দর চলতেছে, আমরাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো এবং জানার চেষ্টা করবো। সালামু আলাইকুম আঙ্কেল, এটা কি কেনার জন্য দেখতেছেন নাকি বিক্রি করবেন?
বেশ
বিক্রি করবেন। বয়স কেমন আছে এটা?
বয়স 4 মাস,
4 মাস। কত দাম চাইছে?
দাম চাচ্ছে 45,
45,000। হাটে তো বেশ সময় আসছেন, এখন পর্যন্ত কাস্টমার কেমন দাম দর দিছিল?
40 ভাঙবা কয়।
40 ভেঙে বলে। লাস্ট টার্গেট কত? 40।
হয়।
40 পর্যন্ত দিতে যাচ্ছে। বয়স কত বলেন? 4 মাস। দর্শক দেখুন, এটা কিন্তু বকন। অনেকেই এই বিগ সাইজের নাভি দেখে কিন্তু ভুল করে যেটা ষাঁড় বাচ্চা হতে পারে, কিন্তু না, এটা কিন্তু একেবারে পিওর একটা শাহিওয়ালের বকন ছিল, 4 মাস বয়সী, খুব পার্সেন্ট ভালো। এবং এপাশে লাল কালারের দিকে যদি যাই, এগুলো কিন্তু শাহিওয়ালের বকন। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, 45।
কত যাচ্ছেন বাবা এটা? 45,000। বয়সটা কেমন হতে পারে? কিনা গরু মনে হয় আইডিয়া করে 4-5 মাস।
কত হবে? 4 মাস।
কত বেচা বিক্রি করবেন একবারে?
40।
লাস্ট 40, আর ডিসকাউন্ট নাই। কাস্টমার কত দূর দাম দর করছে?
36।
36। এখনো 4,000 টাকা কম আছে, মোটামুটি বিক্রি হয়ে যাবে। আর কিছু কম হলেও 40-এর নিচে অবশ্যই আসতে হবে, কারণ যেহেতু 4,000 টাকার গ্যাপ আছে, কাস্টমার যতদূর পারবে ওনারা কিন্তু হাইস্ট দামটাই বলে রাখে বেচা বিক্রির জন্য বা কেনার জন্য। এপাশে শাহিওয়ালের একটা বকন, মাশাআল্লাহ, এর নাভিটা যথেষ্ট ভালো। ভাই কয় মাস বয়স এটা?
3 মাস।
3 মাস। 3 মাসে বেশ ভালো একটা ফিগার, মনে হচ্ছে যে অনেকটাই বড়, বাট বিক্রেতা বলতেছে 3 মাস বয়স। যথেষ্ট ভালো লম্বা নাভি আছে, গলার কম্বল আছে। শাহিওয়াল একটা বকনে যতটা বৈশিষ্ট্য থাকা উচিত বেশ ভালো বৈশিষ্ট্য আছে এটাতে। কাস্টমার কিন্তু অলরেডি দাম দর করতেছে দর্শক। যে পার্সেন্ট হাই গরুগুলো সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি বেচা বিক্রি হয়ে যায়। আমরা অবশ্যই দাম দর জানাবো, দেখি কথা চলতেছে যেহেতু।
উপর দিয়েও যায়নি।
কত চাইলেন ভাই?
দাম 47।
47,000। আর আঙ্কেল কত বলে?
39। লাস্ট কত?
40 ভাঙে পারবে না, ওই পার
সোজা ওই পার 500 হলো ওই পার,
1 টাকা হলে ওই পার আছে, এবার
1 টাকা হলেও ওই পার বিক্রি করবে। বিক্রেতা কিন্তু জেদ নিয়ে বসে আছে দর্শক যে 40,000-এর উপর যদি 1 টাকা হয় তাহলে 40,000-এর উপরে বিক্রি করবে। আর যে কিনবে ক্রেতা 40-এর নিচে 39 পর্যন্ত দাম দর করছে। আমরা একটু ছোটগুলো দেখাচ্ছি, পাশে কিন্তু বড় বকনও আছে, অবশ্যই সেগুলোতে যাবো, তবে ছোটগুলো একটু কভার করি। মাশাআল্লাহ, এই পাশেরটাও বেশ ভালো। সালামু আলাইকুম, কত চাচ্ছেন আঙ্কেল?
56।
56,000। কাস্টমার কেমন দেয়?
সমান।
যথেষ্ট অ্যাক্টিভ এবং বেশ শক্তিশালী একটা সাইওয়ালের বকন। 50,000 বলে।
50 500।
কত? 52।
হয়।
বয়সটা কেমন হবে?
বয়স 4-5 মাস।
4-5 মাস। লাস্ট 52। 50,500 পর্যন্ত বলে। উনি চাচ্ছিল 52,000-এ বেচা বিক্রি করতে। যে পাশে কিন্তু পিওর দেশি ছোট ছোট ষাঁড় গরু, আর এই পাশটাতে মূলত বকনা গরু। মোটামুটি রেডি বকন বলা যায়, যথেষ্ট অ্যাক্টিভ। কাস্টমার দাম দর চলতেছে। আমরা পাশেরগুলো একটু দেখবো, এগুলো কিন্তু যথেষ্ট বড় আছে। মামা কত চাইলেন দাম? দাম কত চাইছেন এটা? হ্যাঁ, 58।
58 দাম, 62 64 দেখবা সব বাদ।
কাস্টমার সব বাদ, কাস্টমার সর্বোচ্চ কত বলছে এখন পর্যন্ত?
58 দাম,
55 না, 55 বলেছি,
54 54 55 বলতেছে।
55 পর্যন্ত বলছে। আর কত নেবেন?
55।
2
দেখি ওই রকম টার্গেট আছে, টার্গেট আছে।
ওই রকম টার্গেট আছে, কত দূর হয়?
হ্যাঁ,
এগুলো কি রেডি? হিট আসবে খুব শীঘ্রই?
অবশ্যই শাহিওয়ালের গরু এর থেকে বড় ভালো মানের গরু।
অবশ্যই একেবারে রেডি। কেমন বয়স আছে এটা?
বয়স হয় নাই,
বয়স তো হয়
বছর
বছর
1.5 বছর, তাহলে তো রেডি আর কি বলা যায়।
1.5 বছর হবে না
দর্শক রেডি বকন দেখাচ্ছিলাম। মোটামুটি 2,000 টাকার মতো হলে উনি বেচা বিক্রি করতে আছে, দুইয়ের জন্য আটকানো আছে। আপনারা জানলেন, বেশ ভালো আর কি। গলার কম্বলও বেশ ভালো আছে। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সবই বড় বড়। কাকা কত পিস চাচ্ছেন?
বাবা।
পিস কত?
না, 65 কেজি আছে বাবু।
দাম দর কত করে?
53, 52, 50।
লাস্ট বিক্রি কত?
হ্যাঁ,
লাস্ট বিক্রি কত?
লাখ মনে করেন না বা 54 55 দেবে
54, 55, 55 হবে না?
না, উপর চালাবে।
ওই পার। বয়স কেমন এগুলার? বছর ডাইরেক্ট?
বয়স হয়নি বা।
বছর ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
বছর ডাইরেক্ট বয়স হবে। 55-এর একটু উপরে হলে বেচা বিক্রি করতে আছে। তবে ম্যাক্সিমাম কিন্তু সাইওয়ালের বকন এগুলো, দেশি খুবই কম। যা দেখতে পাচ্ছেন মোটামুটি পার্সেন্ট হাই বকন, প্রত্যেকটার নাভি ঝোলা আছে, বডি ফিটনেসটাও বেশ ভালো, কালার গ্রেডিং গুলো খুবই সুন্দর। এই যে পাশটা তো বেশ আছে। কাকা কত যাচ্ছেন?
62,000। বয়সটা যদি একটু বলতেন, কয় বছর? বছর ডাইরেক্ট হবে? একেবারে হবে, মোটামুটি বলা যায় রেডি, আর অল্প কিছুদিনের মধ্যে হিটা আসবে। কাস্টমার কত দিচ্ছে? কাস্টমার কত দেয়? কাস্টমার হাইয়েস্ট কত দাম দর দেয়?
দুই কম 50 50।
52 বিক্রি, 52 হলে বিক্রি, 52-তে বিক্রি। চাচ্ছিল অনেক, অবশ্যই দাম দর করে আপনাদেরকে নিতে হবে দর্শক। দাম যা চাই তার চাইতে অনেকটাই কমে বেচা বিক্রি হয়। তবে এটা একটু অ্যাগ্রেসিভ, এটাতে আমরা স্কিপ করবো কারণ এটা খুবই ডেঞ্জারাস। পাশে পাখরা ব্রিড বা পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটা বকন দেখতে পাচ্ছি, যথেষ্ট লম্বা চড়া। কাকা, এটার বয়স কেমন হয়েছে? কয় বছর হবে? বছরের উপর না নিচে?
না, নিচে।
বছরের নিচে। কত চাইছেন বাবা?
এর দাম 52 আছে।
52,000। কাস্টমার কেমন দিচ্ছে?
এই 4 42 43।
42, 43, 45।
45 বলেনি।
টার্গেট কি 45 বিক্রি?
45।
45,000 হলে বেচা বিক্রি করবে। পাখরা ব্রিড, আপনারা যারা জাত উন্নয়নের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু পাখরা ব্রিডের বকনগুলো খুবই সুন্দর হয়। পাখরার বেশ ভালো একটা চাহিদা আছে, আপনারা জানেন। আর এ পাশটাতে গেলে বেশি বড়। সালাম আলাইকুম, আপনার এটা কি গিরের ক্রস নাকি? না,
নেপালি বলে।
নেপাল গিরের ক্রস, অরিজিনাল তো মনে হচ্ছে না। কত বয়স এটার?
এখনো দাঁতের বয়স হয়নি,
কাছাকাছি, কাছাকাছি। হিটে কি আসছিল একবারও? এখনো হিটে আসেনি, দেরি আছে না? এখনো দেরি আছে। যথেষ্ট লম্বা নেপালের একটা বকন। কত দাম দেওয়া লাগবে?
65,000।
65। কম টম করে কত বেচা বিক্রি?
60-এর নিচে বেচতে পারবো না।
কাস্টমার বলেছে কত?
কাস্টমার 60 ভাঙেই বলে।
60 ভাঙিয়ে বলে। আপনার টার্গেট সোজা 60? সোজা 60,000। দর্শক, নেপাল গিরের একটা বকন, তবে একটু দামটা বেশি মনে হচ্ছে, মোটামুটি 50-55 হলে হয়তো বা ঠিক ছিল। উনি চাচ্ছে লাস্ট 60 পর্যন্ত বেচা বিক্রি করতে। আমরা দেখাচ্ছিলাম নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ধামইরহাট গরুরহাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা এই পাশে পুরোটাই পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো বিদায়, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।